আজ দশই মে আঠেরোশো সাতান্ন সালে এই তারিখেই সেপাইরা ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে, আমাদের ইতিহাস সিলেবাসকে আরও কঠিন বানানোর জন্য। রাইফেলের কার্তুজে গরুর চর্বি আর শুয়োরের চর্বি মেশানো হচ্ছে এইসব কানাঘুষো শুনেই অনেক সেপাইরা ময়ূখ রঞ্জনের মতো খচে যায় আর বিদ্রোহ দানা বাঁধতে শুরু করে। ইংরেজরা যদি বলতো এটা পর্ক কার্তুজ হিন্দুদের জন্য, এটা বিফ কার্তুজ মুসলিমদের জন্য, তাহলে কোনো বাওয়াল তো হতোই না। উল্টে সেপাইরা রাইফেলে গোঁজার আগে নিজেদের পছন্দের কার্তুজ লজেন্সের মতো হালকা চুষেও নিত। আমি তো ইংরেজদের জায়গায় থাকলে এলিট ভারতীয়দের জন্য রেস্টুরেন্টেও চালু করে দিতাম চিলি পর্ক কার্তুজ, বিফ কার্তুজ বিরিয়ানি। ভেতো বাঙালিরা রিকোয়েস্ট করতো, স্যার কার্তুজে একটু খাসির মাংসও মেশান, গরম ভাতের সাথে কষা কার্তুজ কালিয়া হেভি লাগবে। মঙ্গল পাণ্ডে ইংরেজ অফিসারকে অ্যাটাক করার আগে তরোয়াল হাতে এক রাউন্ড নৃত্য করে ভয় দেখিয়েছিলেন, যাতে পরবর্তীকালে ওনাকে নিয়ে সিনেমা বানাবার সময় ডান্স সিকোয়েন্স ঢোকাতে ডিরেক্টরের কোনো অসুবিধা না হয়। মঙ্গল পাণ্ডেকে শ্রদ্ধা জানিয়ে ব্যারাকপুরে একটি পার্ক নির্মাণ করা হয়েছে, যেখানে প্রেমিক প্রেমিকারা প্রত্যেক দিন বাবা মাকে লুকিয়ে বিদ্রোহ করতে যায়। বাদলের পিঠে চেপে, নাট্যকার বাদল সরকারের পিঠে নয়, পোষা ঘোড়া বাদলের পিঠে চেপে যুদ্ধ করে ইংরেজদের প্রায় বমকে দিয়েছিলেন ঝাঁসির রানী কঙ্গনা রানাওয়াত। বিদ্রোহী সেপাইরা উর্দু শায়েরির মাধ্যমে গোপন বার্তা নিজেদের মধ্যে আদান প্রদান করতেন। লাল কেল্লা কে পাস মিলো, কুদরত কা ইয়ে প্ল্যানিং হ্যাঁ, লেঙ্গি মারো গভর্নর কো, লর্ড নেহি ও ক্যানিং হ্যাঁ। বিদ্রোহ দমন করার জন্য ইংরেজরা সেপাইদের সঙ্গে চা পানের অনুষ্ঠানও আয়োজন করত। এই সেম স্ট্র্যাটেজি ফলো করে মমতা ব্যানার্জি বিদ্রোহী ডাক্তারদের বলেছিল, তোমরা কি চা খাবে?